যে সয় সে রয় ভাই, এটা হচ্ছে কাপড়ের ব্যবসা ভাই, ঠিক আছে ভাই। অল্প পুঁজিতে ব্যবসা করুন, নিজের ভাগ্য নিজে করুন ভাই। যে সব প্রোডাক্ট দিব ভাই আজকে, যে সব রেটে ভাই মাথা নষ্ট ভাই। একটা মাল দেখেন, কোয়ালিটি গুলো দেখেন, প্রিমিয়াম কাপড় হবে সুতি কটনের ভিতরে দেখেন, মাত্র পঞ্চাশ। দেখেন কালেকশন গুলো দেখেন ভাই, যাই নিবেন পঞ্চাশ ভাই, পঞ্চাশ পঞ্চাশ। অন্য দিন চলে না চলে ভাই কইতে পারি না, সামনে ভাই সিজন ভাই, ঠিক আছে ভাই। সামনে ভাই রোজা, ঈদ, সামনে কোরবানি ভাই, ঠিক আছে, কোনো মাল অচল নেই ভাই, ঠিক আছে ভাই। ধামাকাটা আগে দিয়ে দেই, পরে কথা হইবো ভাই। একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে আরো দিয়ে দিলাম ভাই, কত হলো? বারো পিস ভাই ঈদ উপলক্ষে ভাই, ঠিক আছে।
বারো পিস।
যেই নিবে একশো পিস তার জন্য ভাই বারো পিস পুরো ফ্রি থাকবো ভাই। গুইনা গুইনা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পুরো ফ্রি দিব ভাই, পুরো ফ্রি দিব শাকিল ভাই, ঠিক আছে। মাত্র পঞ্চাশ, যেটা নেন পঞ্চাশ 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 ভাই।
চমৎকার কিন্তু ভাই কালেকশন গুলা।
মালে কোনো সয় সমস্যা থাকলে একবারের জায়গায় একশো বার এক্সচেঞ্জ করে দিব ভাই। একটা মাল স্টিচ থাকবো ভাই, দেখেন কোন ভাই রেটটা কত দিতে পারি আর মার্কেটে কত রেট আছে ভাই, দেখেন মাথা নষ্ট কালেকশন থাকবো মাত্র আশি টাকায়।
আচ্ছা ভাই,
দেখেন যাই নিবেন ভাই, হাজার টাকার মালও ভাই মনে করেন যে আশি টাকা ভাই, মাত্র পাঁচচল্লিশ টাকায় ওড়না পাই যাইতেছেন, একশো টাকা অনায়াসে বিক্রি করবেন।
মাত্র আশি টাকা। চমৎকার ওনাগুলো কিন্তু
রংধনু ওড়না। যারা সরাসরি না আসতে পারবেন তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই থাকি ভাই। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো ভাই, ধামাকা অফার দিয়ে দিব ভাই আজকে ভাই। ভাই রিজেক্ট পরে মানে একবারের জায়গায় একশো বার বলে দিছি ভাই, এক্সচেঞ্জ করে দিব ভাই।
ভাই,
এই দেখেন ভাই পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পঞ্চাশ টাকা।
পাঞ্জাবি গুলা দেখেন ভাই, এটা পরে বিয়ে করতে গেতে চলে যাবে, বিয়ে করতে যেতে পারবে।
পাঞ্জাবি, চমৎকার পাঞ্জাবি ভাই।
রমজান হিসাব করে ভাই দেখেন পাঞ্জাবির কালেকশন গুলা দেখেন ভাই। আমার কাছে আসবো ভাই, আমার কথাবার্তা শুনে ভাই, আমার কথাবার্তা শুনে না ভাই, কোয়ালিটি বুঝে আসবো ভাই। বড় বড় গার্মেন্টস লটের মালও পাই যাবেন ভাই জায়গা ভাই, ঠিক আছে ভাই। সব অন অন পলি করা থাকবে এরকম, ঠিক আছে। এই যে দেখেন এক সাইডে কাজ করা। এই গেঞ্জির কালেকশন গুলা দেখেন ভাই, গেঞ্জিও পাই যাবেন, এই যে পোলো গেঞ্জি ভাই। সামনে ঈদ কেন্দ্র করে ভাই মাত্র পঞ্চাশ দিয়ে বিজনেস শুরু করেন, পাশের জন্য মনে করেন দাম বেশি দিয়ে দশটা প্যান্ট বেচে হাজিরা উঠাইছেন, আপনি কি একশো প্যান্ট বেচছে তাতে ডাবল বাজিরা উঠাইছেন ভাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম জিসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শাকিল ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এত সব কালেকশন ভাই, কিসের কালেকশন ভাই?
ভাই সামনে রোজা, শবে রাত, ঈদ কালেকশন কেন্দ্র করে ভাই, ঠিক আছে ভাই। ইউজ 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 প্রোডাক্ট রয়েছে ভাই। যারা ফুডে ঘাটে হাটে ঘাটে যা ব্যবসা করেন ভাই, যারা বেকার ভাইয়েরা ঘুরে ফিরে বেড়াইতেছেন ভাই, তাদের উদ্দেশ্য করে ভাই আজকে মূলত এই ভিডিওটা ভাই। কি কইছি বুঝছেন ভাই? স্ক্রিনে নাম্বার থাকবে ভাই, যোগাযোগ করবেন ভাই।
আচ্ছা ভাই, এত সব কালেকশন ভাই কত টাকা থেকে শুরু হয়েছে ভাই মাত্র?
ভাই যারা ব্যবসা করতে চান ভাই, যে সয় সে রয় ভাই, এটা হচ্ছে কাপড়ের ব্যবসা ভাই, ঠিক আছে ভাই। অল্প পুঁজিতে ব্যবসা করুন, নিজের ভাগ্য নিজে করুন ভাই, ঠিক আছে ভাই।
অবশ্যই
ভাই আমি ভাই যে সব প্রোডাক্ট দিব ভাই আজকে, যে সব রেটে ভাই মাথা নষ্ট ভাই, ঠিক আছে ভাই। যারা বেকার ভাইরা ঘুরে ফিরে বেড়াইতেছেন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করেন ভাই চালু চালু করে। আর আমাদের লোকেশন ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ বাবুবাজার ব্রিজের গোড়া আসলে হবে, এবং সদরঘাটে বাংলাদেশের সবাই চিনে ভাই। সদরঘাটে এসে নাম্বারে ফোন দিলে আপনাকে রিসিভ করে নেবে
অনেক ভাই ব্রাদার আছে যাদের কিনা স্বল্প টাকা, মাত্র পাঁচ দশ হাজার টাকা ভাই ব্যবসা করতে পারবে,
ভাই। পাঁচ দশ হাজার টাকাতে ব্যবসা করবেন ভাই, ঠিক আছে ভাই। মাসে পনেরো থেকে তিরিশ হাজার টাকা আমার মাধ্যমে কামাইবেন ভাই, এটা আমি কথা কাজে দিলাম ভাই।
করতে পারবে ভাই।
কথা হান্ড্রেড পার্সেন্ট করতে পারবো ভাই, কথাগুলো রেকর্ড হইতাছে ভাই, ঠিক আছে ভাই। কিছু মাল দেখাই দিই ভাই কালেকশন ভাই, তারপরে বুঝ দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই, যা দেখাবো সব মাথা নষ্ট কালেকশন দেখাবো ভাই। দেখেন ভাই রেটটা ভাই বলে দিতেছি ভাই, দু একটা মাল দেখেন, কোয়ালিটি গুলো দেখেন প্রিমিয়াম
চমৎকার কোয়ালিটি ভাই। এটা কি ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই?
ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই এই যে দেখেন কালার হবে ভাই, ঠিক আছে ভাই। আমার তো ভাই প্রোডাক্ট দেখছেন ভাই ইউজ ভাই আমার পিছে ভাই, ঠিক আছে ভাই, পাহাড় লাগাই দিছি ভাই, সব তো আর দেখানো সম্ভব না, কিছু দেখাই দিই ভাই। কাপড় হবে সুতি কটনের ভিতরে, দেখেন প্রোডাক্ট গুলো ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকাতে বিজনেস শুরু করবেন ভাই, মাত্র পঞ্চাশ।
চমৎকার কালেকশন ভাই,
দেখেন কালেকশন গুলো দেখেন, কেউই দিতে পারবো না ভাই, কেউই দিতে পারবো না, মাত্র পঞ্চাশ দিয়ে বিজনেস শুরু করেন ভাই, অল্প পুঁজিতে ব্যবসা করেন, নিজের ভাগ্য নিজে করুন ভাই, ঠিক আছে ভাই।
চমৎকার ভাই কালেকশন,
মাত্র পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা।
চমৎকার কালেকশন গুলা ভাই,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ টাকা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি টি শার্ট যাই নেন মাত্র পঞ্চাশ, পঞ্চাশ ভাই, যাই নিবেন পঞ্চাশ ভাই, পঞ্চাশ পঞ্চাশ ভাই।
পঞ্চাশ টাকা। চমৎকার কালেকশন গুলা ভাই,
কার রিজিক কোন জায়গা আছে ভাই কোন যায় না ভাই, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন ভাই, ঠিক আছে ভাই। কাপড়ের ব্যবসা ভাই অন্যদিন চলে না চলে ভাই কইতে পারি না, সামনে ভাই সিজন ভাই, ঠিক আছে ভাই, সামনে ভাই রোজা ঈদ, সামনে কোরবানি ভাই, ঠিক আছে, কোনো মাল অচল নেই ভাই, ঠিক আছে ভাই। আর মালে যদি কোনো সয় সমস্যা থাকে একবারের জায়গায় একশো বার ভাই এক্সচেঞ্জ করে দিব ভাই, একবারের জায়গায় একশো বার এক্সচেঞ্জ করে দেবো ভাই, কোন একটা শুয়ের পারও পাইবেন না ভাই মালের ভিত্তে ভাই।
অবশ্যই
মাত্র পঞ্চাশ টাকা কালেকশন গুলা দেখেন, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, যাই নিবেন মাত্র পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা।
দেখান নেন, বুঝা নেন, শুনে নেন ভাই, পঞ্চাশ বার। যারা সরাসরি না আসতে পারবেন তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই থাকি ভাই।
চমৎকার কালেকশন গুলো ভাই, এগুলোর মধ্যে কি রং কষ গলবে নাকি?
ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো ভাই। দেখেন কালেকশন গুলা দেখেন ভাই,
চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু চমৎকার একটা কালেকশন,
ভাই যদি কালেকশন দেখায় ভাই ভিডিওটা সবাই পুরোপুরি দেখার চেষ্টা করবেন ভাই, ঠিক আছে ভাই। ধামাকা অফার দিয়ে দিব ভাই আজকে ভাই, ভাই ধামা আরো আরো প্রোডাক্ট আছে ভাই, ধামাকা দিব ভাই, মাত্র পঞ্চাশ ভাই।
ধামাকা অফার,
দেখেন ভাই কালেকশন গুলা দেখেন, যাই নিবেন ভাই পঞ্চাশ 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 ছাড়া কোনো কথা হইব না ভাই, ঠিক আছে। পঞ্চাশের মেলা লাগাই দিছি ভাই ঈদ উপলক্ষে ভাই, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা কালেকশন গুলা দেখেন ভাই, ঠিক আছে ভাই।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা জিসান ভাই, যদি রিজেক্ট করে আপনারা রিজেক্ট কি করবেন ভাই?
যারা হ্যাঁ ভাই বলেন ভাই, রিজেক্ট করবেন মানে একবারের জায়গায় একশো বার বলে দিছি ভাই, এক্সচেঞ্জ করে দিব ভাই। আপনার শার্ট নিয়ে ব্যবসা হইতেছে না, আপনি প্যান্ট নিয়ে ব্যবসা করবেন ভাই, ঠিক আছে ভাই। আপনি সব ধরনের সুযোগ পাইবেন ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা
এই দেখেন ভাই পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, এগুলো কি প্রত্যেকটা শোরুম কোয়ালিটি ভাই?
ভাই প্রত্যেকটা ভাই ফুড ও ফুডে আপনি শোরুমে বিক্রি করতে পারবেন, সমস্যা শোরুম শোরুম কোয়ালিটি হবে ভাই, ঠিক আছে ভাই। মেন যারা ফুডে ব্যবসা করতেছেন তাদের জন্য বেশি ভালো হবে ভাই, ঠিক আছে ভাই।
চমৎকার কালেকশন। আচ্ছা ভাই, এত কমে কিভাবে দিতেছেন আপনারা ভাই?
ভাই আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে মাল নামে ভাই, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে মাল আসে ভাই, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে মাল আসে ভাই।
ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে?
এই দেখেন ভাই পাঞ্জাবি গুলা দেখেন ভাই, ভাই মাত্র পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা পাঞ্জাবি, চমৎকার পাঞ্জাবি ভাই, চমৎকার
এটা এটা পরে বিয়ে করতে গেতে চাইলে ভাই বিয়ে করতে গেতে পারবেন ভাই, ঠিক আছে ভাই।
চমৎকার কালেকশন,
মাত্র পঞ্চাশ টাকা। সামনে রমজান হিসাব করে ভাই দেখেন পাঞ্জাবির কালেকশন গুলা দেখেন ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, হিউজ কালেকশন।
পিসের এই যে কালেকশন গুলা দেখেন পাঞ্জাবি ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, কেরানীগঞ্জে তো আপনার মতো আরো অনেক দোকানদার আছে, আপনার কাছে কেন আসবে ভাই?
ভাই আমার কাছে আসবো ভাই, আমার কথাবার্তা শুনে ভাই, আমার কথাবার্তা শুনে না ভাই, কোয়ালিটি বুঝে আসবো ভাই। যদি কোয়ালিটি ভালো দিতে পারি তাহলে আমার কাছে আসবো ভাই, কোয়ালিটি কোয়ালিটি খারাপ দিলে ভাই আমার কাছে আসবো না ভাই, ঠিক আছে ভাই।
চমৎকার কালেকশন,
কোয়ালিটির উপরে সবকিছু ডিপেন্ড করবো ভাই, ঠিক আছে ভাই। আমার কাছে চল্লিশ টাকার মাল পাবেন, আমার কাছে পঞ্চাশ টাকা, ডাইরেক্ট পঞ্চাশ টাকা।
চমৎকার কালেকশন গুলো ভাই।
আচ্ছা ভাই, এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট কটন সুতো হবে?
বা হান্ড্রেড পার্সেন্ট ভাই কঠন হইব ভাই, ঠিক আছে ভাই। আপনার আরনের পাঞ্জাবিও পাই যাবেন ভাই, বড় বড় গার্মেন্টস লটের মালও পাই যাবেন ভাই জায়গা ভাই, ঠিক আছে ভাই। এই দেখেন ভাই পাঞ্জাবিটা দেখেন না ভাই, কালেকশনটা দেখেন ভাই, মাথা নষ্ট ভাই।
চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন কিন্তু ভাই,
মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ। ভিডিওটা যে শেয়ার লাইক করবো তার জন্য আরো ধামাকা থাকবো ভাই, ঠিক আছে ভাই। আর যে একশো পিস মাল নিবো তার জন্য তো আরো ধামাকা থাকবো ভাই, মাথা নষ্ট করে দিব আজকের ভিডিওতে ভাই, মাথা নষ্ট ভাই, ঠিক আছে ভাই।
মাথা নষ্ট করা,
যে কালেকশন গুলা দেখাইছি ভাই, এই যে দেখেন ভাই, সব অন অন পলি করা থাকবে এরকম, ঠিক আছে। এই যে দেখেন এক সাইডে কাজ করা।
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
হ্যাঁ, আজ যে ধামাকাটা দিব, ওই ধামাকাটা স্পেশাল আগে দেখাই দিই ভাই, ঠিক আছে। যে একশো পিস মাল নিবো ভাই, বোট মাল ভাই, ঠিক আছে, গুইনা গুইনা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পুরা ফ্রি দিব ভাই, পুরা ফ্রি দিব শাকিল ভাই, ঠিক আছে। মাত্র পঞ্চাশ টাকাতে বিজনেস শুরু করবেন ভাই, পুরা ফ্রি দিব ভাই।
আচ্ছা, ফ্রি হবে
এই যে রেকর্ড হইতেছে কথাগুলা, ঠিক আছে ভাই। একটা শার্ট দেখেন ভাই, কেউই দিতে পারবো না ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই, কোয়ালিটি দেখেন ভাই,
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা চমৎকার কিন্তু, ওয়ান বাই ওয়ান পলি করা
মাত্র পঞ্চাশ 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 পঞ্চাশ। এই গেঞ্জির কালেকশন গুলো দেখেন ভাই, গেঞ্জিও পাই যাবেন, এই যে পোলো গেঞ্জি ভাই, ঠিক আছে ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
পোলো গেঞ্জি।
এই যে জায়গায় ডিসপ্লে করা আছে পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, আপনার এখানে ভাই কয়টা কালেকশন আছে ভাই?
যাই নেন ভাই, এই জায়গায় হাজার কালেকশন আছে, হাজার ভাই। আপনি নিজে আপনি নিজে দেখাও নিতে ভাই।
হাজার কালেকশন।
যারা সরাসরি আসবেন ভাই তাদের জন্য একটা সুযোগ থাকবে ভাই, এটা পছন্দ হয়েছে এটা নিচ্ছেন ভাই, এটা পছন্দ হয় না এটা নেন নাই ভাই, ঠিক আছে, বাইসে নিতে পারবেন।
আচ্ছা,
যারা কুরিয়াতে নেবেন ভাই তাদের ভিডিও কলের মাধ্যমে ভাই মাল দেখাই দেখাই দিতে পারবেন ভাই। বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই থাকি ভাই। মাত্র পঞ্চাশ, যেটা নেন পঞ্চাশ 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 পঞ্চাশ, রং বেরং পঞ্চাশ, কালার কালার পঞ্চাশ, যেটা নিবেন পঞ্চাশ, খালি পঞ্চাশের মেল হইব ভাই, মাথা নষ্ট, খালি পঞ্চাশ পঞ্চাশ দিয়ে সব দিব ভাই, মাত্র পঞ্চাশ, যাই নেন পঞ্চাশ, কালার কালার পঞ্চাশ।
খালি পঞ্চাশের মেলা,
গেঞ্জিটা দেখেন ভাই, মাথা নষ্ট ভাই, ভাই মাত্র পঞ্চাশ ভাই, যাই নিবেন পঞ্চাশ, কালার কালার পঞ্চাশ।
চমৎকার গেঞ্জি কিন্তু। আচ্ছা
ভাই সামনে ঈদ কেন্দ্র করে ভাই মাত্র পঞ্চাশ দিয়ে বিজনেস শুরু করেন, মাত্র পঞ্চাশ, কালারে কালার মাত্র পঞ্চাশ ভাই, যাই নিবেন ভাই শাকিল ভাই, মাত্র পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, সব দিয়ে দিব মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ,
এই দেখেন পাঞ্জাবি দেখেন ভাই, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা জিসান ভাই, আপনার এখানে তো শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি দেখলাম ভাই, আপনার এখানে কি প্যান্টের কালেকশন নাই?
প্যান্টের কালেকশন আছে ভাই, প্যান্ট ভাই কাস্টমার এসেছিল তো ভাই বিক্রি করে হেলাইছি ভাই। প্যান্টের ধামাকাটা আগে দিয়ে দেই, পরে কথা হইবো ভাই, আগে ধামাকা দিয়ে দেই ভাই, গুইনা গুইনা ভাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা দিব না ভাই, এই যে আরো দিয়ে দিলাম ভাই, কত লোক বারো পিস ভাই, একশো পিস যে নিবো ভাই, ঠিক আছে, ঈদ উপলক্ষে ভাই, ঠিক আছে, যে নিবো একশো পিস তার জন্য ভাই বারো পিস পুরো ফ্রি থাকবো ভাই, মাত্র একশো দশ টাকা ভাই, একশো দশ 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 একশো দশ, যাই নিবেন একশো দশ, কালারে কালার একশো দশ, রং বেরঙের কালার একশো দশ।
বারো পিস মাত্র একশো দশ টাকা,
দেখালাম বাচ্চালান বুঝালাম শুনলাম মাত্র একশো দশ টাকা, দেখালাম বুঝালাম শুনলাম ভাই, সব মাত্র একশো দশ টাকা। স্ক্রিনে নাম্বার আছে, চালু চালু যোগাযোগ করেন, মাত্র একশো দশ টাকা। প্যান্টের বিজনেস শিখাই দিব ভাই, কাপড়ের ব্যবসায় শিখাই দিব ভাই, মাত্র একশো দশ টাকা দিয়ে ভাই, মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা।
জিন্স নেন, গ্যাবার্ডিং নেন, তাওয়াল নেন, মোবাইল নেন, যাই নেন, প্যান্ট জগতের ভাই সব পাই যাবেন ব্রাদার্স ফ্যাশনে ভাই।
আচ্ছা
আমাদের স্ক্রিনে নাম্বার থাকবো, তারপর আমাদের কার্ডটা শো করাই দিই ভাই, ঠিক আছে, ব্রাদার্স ফ্যাশন।
চমৎকার কিন্তু। আচ্ছা ভাই, এগুলোর কাছ থেকে রং কষ গলবে প্যান্টের?
ভাই। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব ভাই, আমাদের নিজেদের ফ্যাক্টরির মাল, কারখানার মাল প্যান্ট হবে ভাই, ঠিক আছে ভাই। আর যে শার্ট গেঞ্জি গুলো দেখছেন ওগুলো ফ্যাক্টরি থেকে ডাইরেক্ট কালেকশন করি ভাই, ঠিক আছে। আর প্যান্টটা নিজেদের ভাই, ঠিক আছে, প্যান্টটা নিজেদের ভাই।
প্যান্টটা নিজেদের।
সাতাশ থেকে ছত্রিশ কোমর পাবেন, এটা কিন্তু এটার কোমর সাতাশ ভাই, হান্ড্রেড পার্সেন্ট কুচি করা থাকবে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র একশো দশ টাকা, যেটাই নেবেন একশো দশ টাকা। দেখেন একটা গ্যাবার্ডিং মাল মাত্র একশো দশ টাকা, কয়েকটা মাল খুলে দেখায় প্যান্টের, মাত্র একশো দশ, মাত্র একশো দশ টাকা ভাই।
মাত্র একশো দশ টাকা। চমৎকার কিন্তু ভাই কালেকশন গুলা।
ভাই মালে কোনো সয় সমস্যা থাকলে একবারের জায়গায় একশো বার এক্সচেঞ্জ করে দিব ভাই। দেখেন ভাই প্রত্যেকটা মাল স্টিচ থাকবো ভাই, দেখেন প্রত্যেকটা স্টিচ থাকবো, চেনটা অরিজিনাল পিতল থাকবো ভাই, চেনটা অরিজিনাল পিতল থাকবো ভাই।
আচ্ছা, প্রত্যেকটা মাল স্টিচ, অরিজিনাল পিতল।
দেখেন ভিতরে সাইডটা দেখেন, বক্রমের কাজ করা গুলা দেখেন ভাই,
আচ্ছা, চমৎকার কিন্তু ভাই।
দেখছেন ভাই লকের কাজগুলা ভাই।
আচ্ছা,
মাত্র একশো দশ টাকা, যাই নেন ভাই একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ ভাই, ঠিক আছে, মাত্র একশো দশ টাকা ভাই। এই দেখেন একটা গ্যাবার্ডিং এর ভিতরে মাল খুলে দেখেন, এটা হচ্ছে জলপাই কালারের ভিতরে, এটা ছত্রিশ কোমর
জলপাই কালারের ভিতরে। আচ্ছা, চমৎকার কিন্তু ভাই। ভাই একশো দশ টাকার অনুযায়ী কিন্তু ভাই কাপড় ভালো।
ভাই। আপনি ভাই হাটে ঘাটে ভাই নিচে ভাই তিনশো টাকা সেল করতে পারবেন, দুইশো আড়াইশো বলি নাই ভাই, নিচে তিনশো টাকা সেল করতে পারবেন সামনে ঈদ রেখা ভাই, ঠিক আছে। কোনো সমস্যা হলে এটার জন্য আমি আসি ভাই, এটার জন্য আমি আসি ভাই।
আচ্ছা ভাই, স্টক লটের ব্যবসার মধ্যে ভাই লাভ কেমন?
ভাই লাভ কম সেল বেশি ভাই, তাহলে মনে করেন সেল বেশি হিসাব করলে ভাই আপনি লাভ কম করতেছেন না ভাই। সারা বাজারে মনে করেন যে আপনি লাভ কম করে আপনার পাশের জন্য মনে করেন দাম বেশি দিয়ে দশটা প্যান্ট বেচে হাজিরা উঠাইছেন, আপনি কি একশো প্যান্ট বেচছে তার ডাবল বাজিরা উঠাইছেন ভাই, ঠিক আছে ভাই। লাভ কম সেল বেশি ভাই।
আচ্ছা,
আর এই সাইডে আর একটা ধামাকা রাখছি ভাই, যে বোরখার কালেকশন, বোরখা ওয়ান পিস ভাই।
বোরকা ওয়ান পিস
ভাই এই আমার জানা মতে এর আগে পরে কেউ দিতে পারবো না ভাই এরকম বোরখা ওয়ান পিস গুলা ভাই। দেখেন কালেকশন গুলা, কোন ভাই রেটটা কত দিতে পারি আর মার্কেটে কত রেট আছে ভাই দেখেন
ভাই, চমৎকার কালেকশন ভাই, একটা সম্পূর্ণ নতুন ভাই।
ভাই। আপনার এইগুলোর ভিতরে ভাই সমস্যা আছে, সমস্যা না কওয়া ভাই ভুল ভাই, কি কইছি বুঝছেন? কিন্তু আমি আপনি ভুল ধরতে পারুম না, অন্তত আমি ধরতে পারুম, কি কইছি বুঝছেন? এগুলা লোকের ভিতরে সমস্যা আছে, কারণ একটা বোরখা কিনতে গেলে মার্কেটে বারোশো টাকা দাম নেই, আটশো টাকা দাম নেই নাকি ভাই?
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তাহলে এই বোরখাটা আপনি বলেন কয় টাকা রেট দেওয়া যায় ভাই?
আচ্ছা ভাই, কম করলো ছয় থেকে সাতশো,
ভাই মাত্র আশি টাকা দিয়ে বোরখার ব্যবসা শুরু করবেন ভাই, মাত্র আশি টাকা ভাই, ঠিক আছে।
মাত্র আশি টাকা।
আট ছিচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন ছয়টা করে পাইবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, সম্পূর্ণ পাকা সাইজ।
সম্পূর্ণ পাকা সাইজ পাইবেন ভাই, ঠিক আছে ভাই।
আর
রেশিও করা থাকবো মাল বান্ডিলে ভাই, ঠিক আছে। মাত্র আশি টাকা কালেকশন গুলা দেখেন ভাই, মাথা নষ্ট কালেকশন থাকবো, মাত্র আশি টাকায় দেখেন, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা, চমৎকার কিন্তু কালেকশন।
সাইজটা দিয়ে দেন, এই দেখেন ভাই ছাপ্পান্ন সাইজ ভাই, ছাপ্পান্ন সাইজ ভাই, মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা।
ছাপ্পান্ন, মাত্র আশি টাকা,
বাচ্চাদের শার্ট পাবেন ভাই, ঠিক আছে। এগুলো আলাদা এক্সট্রা আপনি আর কি যোগাযোগ করে নিয়ে নিবেন ভাই, ঠিক আছে। আপনার হচ্ছে বোরখা মাত্র আশি টাকা, যাই নিবেন ভাই আশি টাকা ভাই। এই দেখেন কিছু কালেকশন দেখাই বোরখার,
চমৎকার কালেকশন ভাই। এগুলো ভাই আশি টাকা।
মাত্র আশি টাকা, আশি টাকা ভাই। একটা বোরখা দেখাই, এই যে এটা বাদুর বোরখা বের হয়ে গেছে ভাই, দেখেন ভাই বাদুর বোরখা ভাই, এটাও মাত্র আশি টাকা ভাই।
বাদুর বোরকা,
যাই নিবেন ভাই, হাজার টাকার মালও ভাই মনে করেন যে আশি টাকা ভাই। যাই নিবেন ভাই, দশ হাজার টাকার মাল হইলো আশি টাকা ভাই।
চমৎকার কালেকশন।
আমাদের এই জায়গায় যা আসবো সব দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই। আপনি যেমনি খুদ নিয়ে খুশি, আপনার অমনি দিয়ে আমরা খুশি ভাই। মাত্র
আচ্ছা জিসান ভাই, মাত্র কিন্তু পাঁচ হাজার টাকার মধ্যে ব্যবসা করতে পারে, এটা কিন্তু বলছেন ভাই,
পাঁচ অল্প টাকাতে বিজনেস শুরু করবেন ভাই, ঠিক আছে ভাই। অল্প টাকাতে পাঁচ হাজার টাকাতে মাসে পনেরো থেকে তিরিশ হাজার টাকা কামাইবেন ভাই। এটা কথা কাজে মিলাই দিব ভাই, যদি না করতে পারেন আমরা করাই দিব ভাই। দেখেন ভাই ছয় পিসের বান্ডিল করা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ছয় রকম ভাই রেশিও করা, ঠিক আছে ভাই।
রেশিও করা।
রেশিও করা মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা দিয়ে বোরখার ব্যবসা শুরু করতে পারবেন। আপনার যদি পুঁজি কম ভাই, ঠিক আছে, অল্প টাকা পুঁজি আপনার ভাই, ঠিক আছে, শার্ট, টি শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, প্যান্ট, বোরখা, ওয়ান পিস মিলায় ভাই আপনি একশো পিস মাল নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। ওই একশো পিস দিয়ে মাসে পনেরো থেকে তিরিশ হাজার টাকা কামাইবেন ভাই। এই দেখেন ভাই মাত্র আশি, দেখা নেন আশি, বুঝা নেন আশি, কালারে কালার আশি, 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 যেটাই নিবেন আশি, এই দেখেন আশি, আশি ভাই, যাই নিবেন আশি ভাই, বুঝা নেন আশি, রং বেরং আশি ভাই, কালারে কালার আশি ভাই, যাই নিবেন আশি ভাই, ঠিক আছে, সব দিয়ে দিব ভাই আশি টাকা দিয়ে ভাই, ঠিক আছে, খালি আশি ভাই।
আচ্ছা হিউজ পরিমাণ ভাই কালেকশন আছে। আচ্ছা
এত মাল যে ভাই আপনারা খুলে দেখানো তো সম্ভব না। আশি ভাই, যাই নিবেন ভাই আশি ভাই, বুঝালন ভাই আশি ভাই, যাই দিব ভাই সব ভাই আশি টাকায় দিয়ে দিব ভাই, আশি ভাই, সব আশি টাকা ভাই।
সব আশি টাকায়,
সেটা ওয়ান পিসের কিছু কালেকশন রাখছি দেখেন ভাই, এই ওয়ান পিসে আপনার হচ্ছে এগুলো পাবেন হচ্ছে সত্তর টাকা ভাই, ঠিক আছে ভাই।
সত্তর টাকা করে
হ্যাঁ, আপনার রেশিও করা দশ পিসের বান্ডিল ভাই।
দশ পিসের বান্ডেল।
হ্যাঁ, সুতি সুতি লিলেন জর্জেট সব মিলানো থাক, আপনার যদি শুধু সুতি লাগে যোগাযোগ করবেন ভাই। মাত্র সত্তর টাকা, সাতশো টাকাতে বান্ডিল কিনবেন ভাই, সাতশো টাকাতে দুই বান্ডিল কিনবেন ভাই, সাত সাত চোদ্দশো টাকা।
আচ্ছা
কম করে হইলেও ভাই তিন হাজার টাকা বেচবেন ভাই, গ্যারান্টি আমি দিব ভাই। কম করে হইলেও ভাই তিন হাজার টাকা, মাত্র সাতশো টাকাতে ব্যবসা শুরু করেন ভাই।
আচ্ছা ভাই, এগুলো যদি বিক্রি করতে না পারে ভাই ফেরত নিবেন?
ভাই আপনি যদি আপনার যে আপনার যে কথা বলি, আপনার যে ওয়ান পিসটা চলতেছে না ভাই, আমার বোরখা চলতেছে ভাই, আপনার ওয়ান পিস এক্সচেঞ্জ করে দিয়ে আপনার বোরখা দিব। আপনার যদি একশো পার্সেন্ট সুযোগ দিয়ে আপনি কি আমার দশ পার্সেন্ট দিবেন না ভাই?
অবশ্যই।
তাহলে ভাই এটা দিলে ব্যবসা করতে পারবেন, কথা কাজে ইনশাল্লাহ মিল থাকবো ভাই, জবান ঠিক রাখবো ভাই, জবান জুট হইবো না ভাই ইনশাল্লাহ। মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা ওয়ান পিস যেটাই নেন খালি সত্তর, দেখা নেন সত্তর, কালার কালার সত্তর, রং বেরং সত্তর, বুঝা ওয়ান ভাই সত্তর, যেটাই নেবেন ভাই সত্তর ভাই, খালি সত্তর ভাই, সব দিয়ে দিব ভাই সত্তর, খালি সত্তর ভাই, যাই নেন ভাই সত্তর ভাই।
মাত্র সত্তর টাকা। আচ্ছা জিসান ভাই, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, হ্যাঁ
আরে ভাই হিউজ ভাই, হিউজ ভাই, আপনার তো দেখাইলাম এক লাইন ভাই, খালি হিউজ ভাই। এই দেখেন ভাই ওন্না আছে ভাই সাইডে ভাই, ওন্না পিস, অন্য অন্য ভাই কেউ দিতে পারবো না ভাই জগতে ভাই, আপনি বলেন কেউ দিছে ভাই ওন্না ভাই?
ওনাও আছে না ভাই,
আমি দিব ভাই মাত্র পাঁচচল্লিশ টাকা করে ওন্না ভাই, সব সুতি মাত্র পাঁচচল্লিশ করে ওন্না ভাই, খালি ওন্না ভাই,
পাঁচচল্লিশ টাকায় ভাই। ভাই দোকানে আসলে কিন্তু ভাই দাম বাড়াইতে পারবেন না,
ভাই এক টাকাও পারবো না ভাই, ভিডিও ভাই রেকর্ড হইতাছে ভাই, মাত্র পাঁচচল্লিশ, দেখ মাত্র পাঁচচল্লিশ, দেখালাম পাঁচচল্লিশ, বুঝালাম পাঁচচল্লিশ ভাই, সব দিয়ে দিব ভাই মাত্র পাঁচচল্লিশ ভাই।
মাত্র পাঁচচল্লিশ টাকা।
এই যে দেখেন ওন্নার কালেকশন গুলা দেখেন ভাই,
আচ্ছা চমৎকার না ভাই, অনেক সুন্দর না ভাই। এগুলোর দাম কত রাখতেছেন?
পাঁচচল্লিশ টাকা ভাই, মাত্র পাঁচচল্লিশ টাকায় ওন্না পাই যাইতেছেন, একশো টাকা অনায়াসে বিক্রি করবেন ভাই।
পাঁচচল্লিশ টাকায়, চমৎকার কালেকশন কিন্তু।
ভাই এক এই দেখেন ভাই পাঁচচল্লিশ টাকার ওন্না ভাই, দেখেন
চমৎকার ওড়নাগুলো কিন্তু রংধনু ওড়না।
রংধনু ওড়না। জি ভাই, রংধনু ওড়না, এই দেখেন মাত্র পাঁচচল্লিশ ভাই।
আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন গুলা।
এর থেকে কোয়ালিটি ভালো থাকবো ভাই, ওনার ভাস্ত ভাই দিতে পারি না ভাই, এর থেকে কোয়ালিটি ভালো থাকবে। দেখেন ভাই কালেকশন গুলো ভাই ওনার ভাই, পিন চান, সুতি চান, লিলেন চান, যা চান ভাই, মাত্র পাঁচচল্লিশ।
আচ্ছা
লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, বাবুবাজার ব্রিজের গোড়ায়, সদরঘাট। এমন কেউ না চিনে ভাই, সদরঘাট আছে, স্ক্রিনে নাম্বার আছে, চালু চালু যোগাযোগ করেন ভাই।
ভাই, যারা কিনা বিশেষ কারণে ঢাকার বাইরে থেকে আসতে পারবে না তারা কিভাবে নেবে?
ভাই তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল পাঠায় থাকে, এমনকি বাইরে পর্যন্ত মাল পাঠায় থাকি ভাই সুন্দরবনের মাধ্যমে।